অবৈধভাবে চড়া মূল্যে রান্নার গ্যাস পাচার হচ্ছিল। আর রবিবার হাবড়া থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে দুর্ঘটনাগ্রস্ত একটি গাড়োকে হাবড়া বদর এলাকা থেকে ইছাপুর রোড ধরে চারশো সাত গাড়িটিকে আটক করে। ইছাপুর উদয়নপল্লী এলাকায় নাকা চেকিংয়ের সময় গাড়িটিকে আটক করা হয়। সঙ্গে সঙ্গে গাড়ির চালক সাইদ হোসেন, যিনি রহড়ার বাসিন্দা, এছাড়াও খালাসি সাহেব আলী গাজী, যিনি হিঙ্গলগঞ্জের বাসিন্দা, এই দুজনকে প্রথমে পাকড়াও করে এবং গ্যাসের কাগজপত্র তারা দেখাতে পারেনি। এদের আটক করার পরে জিজ্ঞাসাবাদ করা হয় হাবড়া থানায় এবং জানা যায় কমল দাস নামে একজন ডিস্ট্রিবিউটর এই ব্যবসার সঙ্গে জড়িত। এরপরে পুলিশ গাড়িসহ একশো ছয়টি রান্নার গ্যাসের সিলিন্ডার বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। কমল দাসকে রীতিমতো জেরা শুরু হয়। কমল দাসের বাড়িতে ও গোডাউনে তল্লাশি চালিয়ে একাধিক নথি উদ্ধার হয়েছে, এমনটাই জানালো পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রাহকেরা গ্যাস তারা অবৈধভাবে সংগ্রহ করে খোলা বাজারে কালোবাজারিতে পনেরোশো থেকে আঠেরোশো টাকায় বিক্রি করতে এরা। এদের সকলকেই গ্রেপ্তার করে সাত দিনের পুলিশ হেফাজতে বারাসাত আদালতে আজ পাঠানো হয়েছে। গোটা ঘটনায় পুলিশের ভূমিকাকে সমর্থন করেছেন স্থানীয় মানুষেরা। স্থানীয় মানুষেরা প্রাথমিকভাবে গাড়ির চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করে, তখন সে জানায় এগুলি অন্যত্র নিয়ে গিয়ে চড়া দামে বিক্রি করা হতো। কতদিন ধরে কমল দাস এই ব্যবসার সঙ্গে জড়িত তা এখনও পরিষ্কার নয়। তবে কমল দাসের আইনজীবীর দাবি, কমল দাস ষড়যন্ত্রের শিকার, কোনো রকমভাবেই তিনি জড়িত নন। নতুন বাড়ি তৈরির কথা ভাবছেন? তাহলে আজই টাটা টিসকন রডের জন্য যোগাযোগ করুন অশোকনগর কল্যাণগড় মোড়ের বিডি এন্টারপ্রাইজ। একমাত্র অথরাইজড ডিলার বিডি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। Phone number eight three three six eight three one nine one three.
নীলগঞ্জের থেকে ঢুকলাম, এই মাতারানি ওখান থেকে ঢুকলাম, তোমার ঈশ্বরীপুর কাঁচের মসজিদ রয়েছে ওখানে।
নাম কি তোমার?
সাহিদ।
এই কোথায় গ্যাস কোথার থেকে আসছে?
পিঠে থেকে।
কোনো তোমার কাছে ডকুমেন্টস, কাস্টমার স্লিপ কিছু আছে?
আমার কাছে সেরকম কিছু নেই, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে।
আর যাবে কোথায় এটা?
রোড চালান আছে?
না।
যা যা
তুমি এতগুলো গ্যাস নিয়ে যাচ্ছ, তোমার কাছে কোনো রোড চালান নেই?
না।
যাবে কোথায়?
এই তো, না না, ওই ওখানেই যাবে,
ব্যারাকপুর?
নীলগঞ্জে
নীলগঞ্জের ওই তোমার ঈশ্বরীপুরে, মানে ওই ব্যারাকপুর এরিয়া।
কোনো তোমার কাছে কোনো স্লিপ ফিলিপ কিচ্ছু নেই?
না না না,
ডিস্ট্রিবিউটরের কাছে যাচ্ছে নাকি?
আমি অতটা জানি না। আমি ওখানে যে গোডাউন রয়েছে ওই গোডাউনে নিয়ে যাই।
এখানে কোথার থেকে নিয়েছো গ্যাস?
পিঠে থেকে।
পৃথিবা কোথায়?
আরে তোমার এই সোজা রাস্তা উঠে যে টার্নিং মোড়টা পড়ে,
হ্যাঁ,
নাম কি মালিকের?
ওখান থেকে বাঁ দিকে। কার
মালিকের নাম কি?
আমি জানি না, আমি ওই আমাদের ওখান থেকে বলে যে নিয়ে চলে আসতে।
মালিক
পৃথিবা, মানে ওই গোডাউনটার নাম পৃথিবা।
পৃথিবী ইন্ডিয়ান, তার মানে কমল দাস মালিক।
হ্যাঁ হয়তো ওই যাই হোক, আমি জানি।
এখানে তো একটাই রয়েছে ডিস্ট্রিবিউটার।
হ্যাঁ ওই ওইখান থেকে।
তো তুমি নিয়ে যাচ্ছ, তোমার কাছে কোনো ডকুমেন্টস নেই?
না।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
প্রথমে আপনাকে আমি এটাই বলবো যে উনি একজন নিরীহ নিরপরাধ মানুষ। এই বিষয়টি সম্পূর্ণ ফলস এবং এই অ্যারেস্টটা সম্পূর্ণ ইলিগাল। বাকিটা যা বলার কোর্টে বলবো।